নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি দুই মেয়ের ছোট্টখাট্ট দুষ্টুমি নিয়ে।
নদী, পাথর, ফুল,
সারাদিন ওদের দুজনের দুষ্টুমি করতে করতেই সময় চলে যায়, কিন্তু কি করবে, বড় দিদির এখন পড়ার চাপ পড়ে গেছে, সেই জন্য মন খুলে অতটা দুষ্টুমি করতে পারে না।
ফল, তারপরে বলো
তবুও এখন পরীক্ষা চলছে, সেজন্য পরীক্ষা দিয়ে চলে আসছে এগারোটার সময়।
মাটি,
এখন হাতে একটু সময় পেয়েছে, সেজন্য বোনকে একটু নতুন করে শেখাতে শুরু করেছে।
আবার বলো বাড়ি,
বোন তো কিছুই জানে না, না কি করবে, তাই দিদি নিজের মতো করেই চেষ্টা করছে বোনকে একটু শেখানোর।
বিকেল বেলা, কি হয়ে গেল তোর? ওই বাবুল, বলো বাড়ি,
আমাদের এই ছোট্ট মিষ্টি ব্লগের যদি কিছু ভালো লেগে থাকে তো প্লিজ অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই করে যাবেন।
বলো গাছ,
নমস্কার।
আকাশ,
আকাশ,
তারপরে বলো পাখি, বলো পাখি, পাখি বলো, পাখি বল, পাখি ডাকছে দেখো, দেখো এখানে পাখি আছে, বলো পাখি, পাখি বলো,
পাখি,
ভেরি গুড, বলো নদী, আচ্ছা আচ্ছা আচ্ছা, নদী বলো, নদী, নদী বলো। দেখো এটা পাখি বলে, দেখো বলো তুমি এবার বলো নদী, নদী বলো, নদী বলো মাম্মা। তারপরে বলো পাথর, ওই চাচ্ছি, নামো নামো নামো, এবার তোমরা থেকে নামবে না।
পড়ে যাবে, পড়ে যাবে,
দেখো পাখি, এবার বলো পাথর বলো মা, ফল বলো, ফল, দাঁড়াও তুলে দিচ্ছি, তুলে দিচ্ছি, বলো ফল, ফল বলো, ফুল, মাটি, মাটি বলো, মাটি, হ্যাঁ মাটি বলো, মাটি, হ্যাঁ মাটি।
এই না পড়ে গিয়েছে রূপসা, পড়ে গিয়েছে।
তারপরে বলো যে বিকেল বেলা, ওরা কত পাখি দেখলে, হ্যাঁ এবার বলো বিকেল বেলা, বলো, হয়ে গেল বেলা।